নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। আপনাদের সবাইকে স্বাগত জানাই অমৃত যোগ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব সূর্যদেবের রাশি পরিবর্তন নিয়ে এবং আলোচনা করব কিছু সহজ উপায় নিয়ে। সূর্যদেব ১৭ সেপ্টেম্বর রাত্রে কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছেন। কন্যা রাশিতে আগের থেকেই বুধ অবস্থান করে রয়েছেন, যা বুধের নিজস্ব রাশি, পৃথিবীতত্ত্বের রাশি। এখানে সূর্যদেব প্রবেশের পর বুধাদিত্য যোগের সৃষ্টি হবে। সেই সময় সূর্যদেব শনিদেবের থেকে সমসপ্তক থাকবেন, যিনি শত্রু গ্রহ এবং বর্তমানে বক্রগতিতে চলছে, এবং রাহু থেকে ষড়ষ্টক চলে আসবেন। এদিকে রাহু এবং সূর্যের মাঝে পরম শত্রুতার সম্পর্ক রয়েছে। কেতু থেকে দেড় দ্বাদশে চলে আসবেন সূর্যদেব। অতএব এক ভীষণ পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে। এর সাথে আগুন ও ঘি ঢালার মতন কাজ করবে আংশিক সূর্যগ্রহণ, যা ঘটবে ২১শে সেপ্টেম্বর। যদিও ভারতবর্ষে এই গ্রহণ অদৃশ্য থাকবে, তবুও এর প্রভাব রাশিচক্রের উপর পড়বেই। সূর্যের আগে অবস্থান করে রয়েছে মঙ্গল তুলা রাশিতে এবং শুক্রের সাথে কেতু রয়েছেন সিংহ রাশিতে, অর্থাৎ সূর্যের দুপাশে ক্রূরগ্রহ অবস্থান করে রয়েছেন। এতে পাপ কর্তারি যোগের সৃষ্টি হয়েছে। এবারে আলোচনা করব প্রতিটি রাশির উপর সূর্যের এ রাশি পরিবর্তনের কিরূপ প্রভাব পড়তে চলেছে। প্রথমে আলোচনা করছি রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। আপনাদের ষষ্ঠ ঘরে সূর্যদেব প্রবেশ করতে চলেছেন। এতে আটকে থাকা কাজ সফলতা পাবে, কিন্তু মঙ্গল সপ্তমে থাকায় দাম্পত্য জীবনে সামান্য মনোমালিন্য হতে পারে। বিদ্যার্থীদের পড়াশোনা বাধার সৃষ্টি হতে পারে। তাই এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু সহজ উপায় হলো সকালবেলায় সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। সম্ভব হলে বানরদের গুড় এবং গম খাওয়াতে পারেন। এরপর আসি বৃষ রাশির আলোচনায়। বৃষ রাশির পঞ্চম ঘরে সূর্য প্রবেশ করবেন এবং এখানে পঞ্চম ঘরে বুধাদিত্য যোগ তৈরি হবার ফলে বিদ্যার্থীদের জন্য পড়াশোনায় ভালো সফলতা পাওয়া যাবে। যদি কোনো কোর্ট কেস চলে তবে সেখান থেকেও সমাধান পাবেন, কিন্তু এই সময় লেনদেনের দিকে নজর দিতে হবে, কাউকে ধার দেবেন না। আপনাদের ধনভাবে বৃহস্পতি থাকায় এর ভালো ফল আপনারা পেতে চলেছেন। উপায়ের কথা বলতে গেলে সূর্যদেবকে ভোরবেলায় জল অর্পণ করতে পারেন। পরের রাশি হলো মিথুন রাশি। আপনাদের রাশিতে সূর্যদেব চতুর্থ ঘরে প্রবেশ করবেন এবং সাথে বুধ থাকায় বুধাদিত্য যোগের সৃষ্টি হচ্ছে। লগ্নে থাকছে বৃহস্পতি এবং পঞ্চমে মঙ্গল আপনাদের জন্য খুব ভালো পরিস্থিতি দেখাচ্ছে। ব্যবসায় বৃদ্ধি হতে চলেছে, বিদেশ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের জন্য এই সময় শুভ বলা যায়। পারিবারিক শান্তি বজায় থাকবে। বিবাহযোগ্য জাতক জাতিকাদের বিবাহের যোগ দেখা যাচ্ছে। সূর্যদেবের থেকে আরও ভালো ফল পেতে গেলে সূর্য মন্ত্র 12 বার জপ করুন। ওম ঘৃণী সূর্যায় নমঃ। এবার আসছি কর্কট রাশি। আপনাদের তৃতীয় ঘরে সূর্যদেব প্রবেশ করবেন। আপনাদের ভাই বোনদের মধ্যে সম্পর্ক মধুর হতে চলেছে। আয়ের পরিস্থিতিও ভালো দেখাচ্ছে। বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের জন্য সময়টা ভালো আসতে চলছে। কোনো পরীক্ষা বা কোনো কম্পিটিশন থেকে থাকলে সেখান থেকেও পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। অনলাইনে ফলোয়ার্স বাড়তে চলেছে। উপায় হলো তামার পাত্রে দুধ এবং গোলাপ জল মিশিয়ে সূর্যদেবকে অর্পণ করুন সকালবেলায়। এরপর আসছি সিংহ রাশি নিয়ে। আপনাদের জন্য সূর্য হলেন রাশির স্বামী এবং দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনভাবে প্রবেশ করবেন সূর্যদেব। এ স্থানে সূর্য আপনাদের তেজ এবং প্রভাব বিস্তারে সাহায্য করবেন। মান সম্মানে বৃদ্ধি বাড়াবেন। কোনো বড় পদ বা প্রমোশন আপনারা পেতে পারেন। গভর্নমেন্ট রিলেটেড কোনো আটকে থাকা কার্য সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন। এবারে জেনে নিন কি উপায় সূর্যদেবের কৃপাপাত্র হয়ে উঠতে পারবেন। প্রতি রবিবার গম এবং গুড় গোমাতাকে খাওয়াতে পারেন। সম্ভব হলে রোজ গোমাতার সেবা করবেন। পরের রাশি হলো কন্যা রাশি। দেখুন, আপনাদের জন্য সূর্যদেব হলেন দ্বাদশ ঘরের অধিপতি এবং আপনাদের রাশিতে এসে প্রবেশ করবেন। টেনশন কম হবে, ভিতর থেকে এক ঊর্জা প্রকট হবে, খরচ কম হবে, ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদেশ ভ্রমণের ইচ্ছা পূরণ হতে পারে। ব্যবসায় বড় কোনো ডিল হওয়ার যোগ দেখা যাচ্ছে এমএনসি কোম্পানির দ্বারা। বিদেশেও ব্যবসার সম্প্রসারণ করার সুযোগ পেতে পারেন। রেমেডির বিষয়ে বলতে গেলে সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন। এবারে বলবো তুলা রাশি নিয়ে। আপনাদের রাশিতে সূর্য দ্বাদশ ঘরে প্রবেশ করবেন। খরচ কম হবে, কোনো ঋণ থেকে থাকলে তার থেকেও মুক্তি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সামাজিক প্রতিষ্ঠার প্রাপ্তি পেতে পারেন, গভর্নমেন্ট থেকে বিশেষ লাভ পেতে পারেন। বড় ভাই বোনদের থেকে আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন। এবারে জেনে নিন কোন উপায় করলে সূর্যদেবের অশেষ কৃপা পাবেন। রবিবারে ব্রাহ্মণকে লাল বস্ত্র এবং গুড়ের দান করতে পারেন। এরপরের রাশি বৃশ্চিক রাশি। দেখুন, সূর্যদেব আপনাদের দশম ঘরের অধিপতি এবং একাদশে প্রবেশ করতে চলেছেন। পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি পেতে পারেন।
বাড়িতে শুভ কার্য হবার সম্ভাবনা আছে। এটা আপনাদের যোগ্যতা প্রমাণ করার সময়। এর থেকে আপনার মান সম্মান বৃদ্ধি করাতে পারবেন। সূর্যদেবের সুফল পাওয়ার জন্য ওম সূর্যায় নমঃ মন্ত্রের জপ করে তামার পাত্রের জল নিয়ে সূর্যদেবকে অর্পণ করতে পারেন। এবারে আসছি ধনুরাশি নিয়ে। আপনাদের ভাগ্যের অধিপতি সূর্যদেব দশম ঘরে প্রবেশ করবেন। এতে ভাগ্যের সহায় পেতে চলেছেন। বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে বা যদি বিদেশে গিয়ে উচ্চশিক্ষা প্রাপ্ত করতে চাইছেন তবে সেই ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা আপনাদের ইচ্ছা পূরণের সময়। আধ্যাত্মিক কার্যে মন থাকবে, কোনো সমাজসেবামূলক কার্যে লিপ্ত হতে পারেন এবং এর দ্বারা মান সম্মান প্রতিপত্তির বৃদ্ধি হতে চলেছে। রেমেডি বলতে প্রতি রবিবার হলুদ ফল এবং হলুদ মিষ্টি গরিবদের দান করতে পারেন। এখন বলবো মকর রাশি নিয়ে। আপনাদের জন্য সূর্য অষ্টম ঘরের অধিপতি এবং নবম ঘরে প্রবেশ করছেন। যদি কোনো বিষয়ে রিসার্চ করছেন তবে সেখান থেকেও সফলতা পেতে চলেছেন। শ্বশুরবাড়ির থেকে আর্থিক লাভ পেতে পারেন, যোগ্যতা প্রমাণ করতে পারবেন এবং শত্রু জয় করতে পারবেন এই সময়। কি উপায় জেনে নিন। একটি তামার পাত্রে জল নিয়ে লাল চন্দন এবং লাল ফুল দিয়ে সূর্যদেবকে অর্পণ করবেন। এর পরের রাশি হল কুম্ভ রাশি। আপনাদের সপ্তমের অধিপতি সূর্যদেব অষ্টমে প্রবেশ করবেন। এতে দাম্পত্য জীবন ভালো যাবে। নতুন কোনো বড় পরিকল্পনা করতে পারেন। ব্যবসায় কোনো শুভ পরিবর্তন আসতে চলেছে। এই রাশি পরিবর্তন আপনাদের জন্য সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসবে। এক সহজ উপায় করতে পারেন। কুম্ভ রাশির জাতক অর্থাৎ পুরুষ হলে নিজের স্ত্রী বা মাকে বা বোন বা মেয়েকে লাল বস্ত্র বা লাল শৃঙ্গারের যে কোনো একটি জিনিস, যেমন ধরুন লাল চুড়ি বা লাল টিপ গিফট করবেন। আবার কুম্ভ রাশির জাতিকা বা মহিলা হয়ে থাকলে লাল বস্ত্র বা লাল শৃঙ্গার কোনো মহিলাকে গিফট করবেন। পরের রাশি হলো মীন রাশি। দেখুন, সূর্য আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি এবং সপ্তমে প্রবেশ করবেন। কার্যক্ষেত্রে উন্নতি হবে এবং শত্রু পরাজিত হবে। যদি কোনো অসৎ সঙ্গ থেকে থাকে তবে তা কেটে যাবে। দাম্পত্য জীবনে কিছুটা মনোমালিন্য হতে পারে, ইগো আসতে দেবেন না। রেমেডি বলতে গেলে সকালে সূর্যদেবকে জল অর্পণ করে একটু সময় মেডিটেশন করার চেষ্টা করবেন। 12টি রাশিতে সূর্যদেবের গোচরের ফলাফল আলোচনা করা হলো। মনে রাখবেন, শত্রু রাশিতে সূর্যের গোচরে নিজের সুকর্ম দ্বারা কুপ্রভাব কাটিয়ে তোলা অনেকাংশে সম্ভব হয় এবং ওনার কৃপাপ্রাপ্ত হওয়ার জন্য রোজ সকালে জল অর্পণ করা উচিত এবং রবিবারে সূর্যদেবের জন্য দান করা উচিত। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। যদি আমার প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে বেল বাটন অবশ্যই প্রেস করবেন। সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।